আকাশ সিং দশ বারো বছর থেকে আমার সঙ্গে ভালোবাসা নাটক করছে। বলছে বিয়ে করব বিয়ে করব করে আমার সঙ্গে সব রকমের সব সম্পর্ক রেখেছে, কিন্তু ও বিয়ে করছে না। বলছে আমার বোনের বিয়ে করলে করব, ঘর বানাবো তো করবো, এই করে করে আজ বারো বছর থেকে আমাকে আটকিয়ে রেখে আছে। আমি যখন
কুকীর্তির ঘটনা প্রকাশ্যে এলো তৃণমূল নেতার। অভিযোগ, প্রায় বারো বছর যাবৎ শারীরিক সম্পর্কে থেকে অবশেষে বিবাহে আপত্তির তৃণমূল নেতার। কোনো উপায় না পেয়ে অভিযুক্ত নেতার শাস্তির দাবিতে পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপারের কাছে অভিযোগ দায়ের করল অসহায় ওই মহিলা। জানা গেছে, কুকীর্তিতে সামিল অভিযুক্ত ওই তৃণমূল নেতার নাম আকাশ সিং। অসহায় মহিলা পুলিশ সুপারের কাছে আকাশ সিং এর কুকীর্তির বিরুদ্ধে অভিযোগ জানিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, আকাশ দশ থেকে বারো বছর যাবৎ আমার সাথে ভালোবাসার নাটক করেছে। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্ক করে এখন আমাকে বিয়ে করতে অস্বীকার করছে। যখন আমি বিয়ে করতে চাইছিলাম তখন আমাকে আকাশ সিং বলতো যে সে সুইসাইড করবে। এখন সে অন্যত্র বিয়ে করতে যাচ্ছে, তাহলে আমার কি করণীয়? এখন আমি কি করব। আমাকে রীতিমতো চমকাচ্ছে, বলছে বিয়ের কথা বললে শুট আউট করে দেব। আমি চাইছি আমার যে জীবন নষ্ট করেছে তার উপযুক্ত শাস্তি হোক। আকাশ সিং একুশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের একজন দাপুটে নেতা বলেও দাবি করেন ওই মহিলা। পাশিখানা এলাকার বাসিন্দা আকাশ সিং। আকাশ সিং এর নামে একাধিক অভিযোগ রয়েছে এবং জেলে গেলে তৃণমূলের উচ্চপদস্থ নেতারা তাকে জেলমুক্ত করছে সাথে সাথেই, এমনও দাবি করেন মহিলা। এ বিষয়ে আকাশ সিং এর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি।
আকাশ সিং দশ বারো বছর থেকে আমার সঙ্গে ভালোবাসা নাটক করছে। বলছে বিয়ে করব বিয়ে করব করে আমার সঙ্গে সব রকমের সব সম্পর্ক রেখেছে, কিন্তু ও বিয়ে করছে না। বলছে আমার বোনের বিয়ে করলে করব, ঘর বানাবো তো করবো, এই করে করে আজ বারো বছর থেকে আমাকে আটকিয়ে রেখে আছে। আমি যখন বিয়ে করতে চাইছিলাম তখন বলছে যদি তুই বিয়ে করিস তাহলে আমি সুসাইড করে নেবো। আজকে যে ও বিয়ে করছে তা আমি কি করব? তার জন্যে আমাকে
কি করেছে? কাঁদছেন কেন? আপনি বলুন, এই- এইদিকে তাকিয়ে বলুন, এইদিকে তাকিয়ে বলুন। আপনাকে কি হুমকি দিচ্ছে?
হ্যাঁ ধমকাচ্ছে, বলছে যদি তুই আমাকে বিয়ের কথা বলিস তাহলে তোকে আমি মেরে দেবো বন্দুকে।
কি বলছে? আপনি আজকে কি করলেন?
আজকে আমি বাধ্য হয়ে এসপিকে আমি চিঠি করেছি।
এর আগে কোথায় কোথায় অভিযোগ করতে গেছিলেন?
এর আগে আমি মহিলা থানায় চার দিন গেছি, ওরা ঘুরিয়ে দিচ্ছে, ওরা কোনো কাজ করছে না।
আপনি কি চাইছেন?
আমি চাইছি ও যেরকম আমার জীবনটাকে নষ্ট করেছে সেরকম আমাকে ফিরিয়ে দিক।
মানে ফিরিয়ে দিন মানে কি চাইছেন?
কি চাইছি? ওর শাস্তি চাইছি।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.